তার সাথে যদি কোনো রকম যোগাযোগ করতে, আমি তো বলছি ওই যে বিয়ের মতো ফাঁসি দিব, কারণ এরা হচ্ছে মিথ্যাবাদীর জন্ম। ওর মা যেমন মিথ্যাবাদী, ওর বোন যেমন মিথ্যাবাদী, আমার বউ তেমন মিথ্যাবাদী।
না না ফেল লাগবে,
আমি কিন্তু স্পষ্ট কথা বলছি, কারণ উনার কথা শুনে, উনার কথা শুনে কিন্তু আমি স্পষ্ট কথা বলছি যে উনি বের করতে পারলে আমি ওনাকে সেলুট জানাবো আজীবন।
আসবে না।
এই জন্য আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি এরকম কোনো ডকুমেন্টস পান, কোনো ডকুমেন্টস,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সেখানে কোনো বিয়েই হয়নি আপনার?
আমার কোনো বিয়ে হয়নি, তাদের সাথে কোনো যোগাযোগও নাই আজ পর্যন্ত।
বিয়ে না হলে ছেলে আসলো কিভাবে?
কে বলছে ছেলে আছে?
আজকে তিনি বলছেন,
সে তো প্রতিটা কথায় তাকে বাড়ির থেকে বের করে দিছি। আপনারা যাই দেখেন ভাড়া কে উঠাচ্ছে, উনি বলে নেয় যে উনি ভাড়া উঠাচ্ছে, কিস্তি দিতেছে, ভাড়া উঠায় কিস্তি দিতেছে। তো ওনাকে আমি বের করলাম না, আমি আমাকে জেলে নিয়ে ভরে রাখছে, উনি বাড়িতে আছে, আমি নাই। একটা আমি বিয়ে করছি, আমি চ্যালেঞ্জ করছি, যদি হয় আমি সবার সামনে ফাঁসি দিব যদি বিয়েরটা বলে। আর ও কি কি মিথ্যা কথা বলছে, প্রতিটা সে মিথ্যা কথা আমি পয়েন্ট দিয়ে দেখিয়ে দেবো। ও এরকম দেখা চ্যালেঞ্জ করে, আমি তো চ্যালেঞ্জ করছি।
সে আজকে ছবি, একটা ছবি দেখাইছে যেখানে দেখাইছে যে আপনার আপনি হচ্ছে যে একজনের সাথে যাওয়ার জন্য একটা অডিও নাকি শুনেছে না, কারোর সাথে সংসার করার জন্য, ওর নামটা ভুলে গেছি,
নামটা ভুলে গেছি।
মেরির কথা বলেছে।
হ্যাঁ, মেরি মেরি মেরি
মেরিকে।
আচ্ছা, মেরির বাসায় কিন্তু আমার, শোনেন, মেরির বাসায় কিন্তু ওকে নিয়েও দাওয়াত খেয়েছি যখন আমার ছেলের বয়স এক দুই বছর এমন।
একটু এদিকে ফেলছে।
মেরির যে সে চিনে, তখন থেকেও চিনে, বিয়ের পর থেকেও সে চিনে, কারণ মেরির সাথে আমার, সে আমার ছোট বোন, সে তাদের সাথে আমার রিলেশন হচ্ছে এখনকার না, ছোটবেলার, মানে যখন ওই এলাকায় থাকতাম তখন থেকে আমাদের ফ্যামিলিগতভাবে রিলেশন ছিল।
সাফ কথা, আপনার সাথে আসাটা
কিন্তু সে তো বলছে, সে প্রমাণ সহ ধরছে আপনাকে যে আপনি সম্পর্কে ছিলেন।
আমি তো বলছি ফাঁসি দিব যদি প্রমাণ দেয়, আর যদি ও ভয়েস যাই পটাক, আমি ওখানে আছি, ভয়েসে
সে তো ভয়েস পাঠাইছে কারো
ওটা কি মেরির ভয়েস কেমন বুঝবেন?
না, আমি ওই মেয়ে ওই আপনার ভাই বা কারো ভয়েস শোনাইছে,
আমি আছি, আমার ভয়েস আছে,
আপনার আপনার ভাই বা কারো একটা ভয়েস।
হুম, না।
আমি তো বলছি আমার ভয়েস, বা আমি বলছি হ্যাঁ হ্যাঁ মেরির কথা বলেন বলেন
আচ্ছা, ও মেরির দায়িত্ব, মেরির দায়িত্ব আমি নিচ্ছি, মেরির দায়িত্ব আমি নিচ্ছি। আর কথা হচ্ছে যে মেরিটাকে আমরা তো আসলে গল্প শোনা না শুনতে আসি না আপনার কাছে, ওখানে ক্যামেরা।
মেরি, আমি বললাম যে আমাদের, আচ্ছা আমি এটাই বলছি, আমি চ্যালেঞ্জ, হ্যাঁ সেটাই আমি
মেরিকে সাফ কথা বলেন,
এই যে ক্যামেরা ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ এদিকে।
বলতেছি যে, আচ্ছা ক্যামেরা কোন ক্যামেরা আমি জানি না, ওনার দিক, আচ্ছা আপনার দিকে আমি তাকিয়ে বলছি, চ্যালেঞ্জ করছি যেহেতু আপনাকে, যে আপনি সত্যি কথাটা উদ্ঘাটন করবেন, এই জন্য আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি।
আপনি ক্যামেরা যে কোনো ক্যামেরায় হোক বলেন।
মেরি আমাদের ছোটবেলারই ফ্যামিলিগত, ওকে নিয়ে দাওয়াত খাইছি, আমার আমার ছেলের বয়স যখন এক দুই বছর, তখনও তাদের বাসায় আমি ওকে নিয়ে দাওয়াত খাইছি। তারপরের থেকে এই সতেরো আঠারো বছর ওর সাথে কোনো আমার যোগাযোগ ছিল না।
মেরির নাম্বার আপনার কাছে আছে?
মেরির নাম্বার আমার কোনো সেভ করে নাই, সোজা কথা।
আচ্ছা, মেরির দেশের বাড়ি কোথায়?
আমি মেরির নাম্বারটা এখন, মেরির দেশের বাড়ি, ও মোহাম্মদপুরে জন্ম, ওদের মোহাম্মদপুরে বাড়ি আছে, নিজস্ব বাড়ি।
আচ্ছা, যদি মেরি আমার কথা শুনতে থাকেন এবং আমার কথা শোনেন, আমার আমার পেজে হচ্ছে যে নাম্বার দেওয়া আছে, মেরি আমার সাথে যোগাযোগ করবেন।
হুম, আমার মেরির হিস্ট্রিটা শুনেন আপনি,
এবং ওকে, আমি আপনি বলবেন ঠিক আছে, মেরির থেকেও কিন্তু আমরা শুনবো।
মেয়ের থেকে না, মেরির আশপাশের থেকেও শুনবেন আপনি, শুধু মেরির থেকে না, মেরির ছেলের থেকে, মেয়ের মেয়ের থেকে, মেরির মেয়ের থেকে, আশেপাশের থেকে।
ওকে, ঠিক আছে, বলেন, গল্প বলেন।
আমি তো চ্যালেঞ্জ করছি, এরপরে কিন্তু কোনো কথা হয় না যে ফাঁসি নেবো আমি যদি ওর সাথে প্রেম করি।
আপনার এগুলো এগুলো গল্প বাদ দেন এবং আপনি বলেন যে মেরি জানি আমার সাথে যোগাযোগ করে এবং মেরির সাথে আমার কথা বলতে চাই,
আচ্ছা হ্যাঁ অবশ্যই, আচ্ছা আচ্ছা অবশ্যই, আপনি নাম্বার দেন, আমি পৌঁছে দেবো তার কাছে।
আচ্ছা, মেরি গেছে। এখন বিষয়টা হলো যে
না মেরির হিস্ট্রি যায় নাই তো, মেরি
আপনি কিভাবে পৌঁছে দিবেন? আপনি তো তাকে চেনেন না, নাম্বার নাই, কিছু নাই।
কে বলছে?
মেরির নাম্বার আছে?
আমার আমার তো কথা বলা শেষ হয় না মেরির বিষয়ে।
বলেন, মেরি বিষয়ে আমরা জানতে চাই।
হ্যাঁ, মেরির বিষয়ে আমি ছোটবেলার কথা বলছি, ওকে নিয়ে দাওয়াত খাইছি, খাওয়ার পরে কোনো যোগাযোগ ছিল না এই সতেরো আঠারো বছর।
আচ্ছা,
যখন নাকি এরা মা বোন তিনজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, একটা ষড়যন্ত্র আমি বুঝতে পারছি যে ওরা করতেছে। যেহেতু এক সাংবাদিক আমাকে ফোন করে বলছে যে আপনাকে রাজনীতি মামলা দেবে, অস্ত্র মামলা দেবে, আপনি সাবধানে থাকেন। এটা আট দশ দিন আগে একটা সাংবাদিক আমাদের ফোন দিয়ে বলছে মিরপুর থেকে।
সে নাম্বার আছে?
আমার কাছে ওই নাম্বার নাই, ওই নাম্বার আছে আমার ওই মোবাইলে। ওই সাংবাদিক আমাকে এই কথা বলছে যে
সাংবাদিক আপনাকে মামলা দিবে?
ইনফরমেশন দিছে।
আপনার নামে এসব হচ্ছে, ষড়যন্ত্র চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তখন আমি আমি অ্যারেস্ট হওয়ার সাত দিন আগের থেকে মেরির সাথে আমি হঠাৎ ফোন করি। ফোন করার পরে মেরি বলে এতদিন পরে,
আপনি একটু আগে বললেন মেরি নাম্বার নাই, আবার মেরি মেরি করতে আসলো।
আমার ওই মোবাইলে আছে, সব আছে, আমার ওই যে আটকে রাখছিস তারা, আমার তো সব কিছুই বাসার ভিতর আছে।
আচ্ছা, ওকে। ওই মোবাইল কো? তাহলে মেরিকে জানান দেন, মেরি আমার সাথে যোগাযোগ করুক।
আচ্ছা, আমার ওই মোবাইলটা আইনা দেন আপনি, আমি সব বের করে দিচ্ছি আমার মোবাইল।
আপনি ওই মোবাইল তো আমরা বের করতে পারবো, মোবাইল তো পরে।
তাহলে আচ্ছা, তারপরে আমি নাম্বার দিতে পারবো, নাম্বার আছে, নাম্বার আছে, হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ আচ্ছা কালকে আমি দিব।
আপনি এখানে বলেন, মেরিকে বলেন, নাম্বার আছে, মেরি নাম্বার দিবেন, কালকে দিবেন, ঠিক আছে, ওকে।
সেই মেরিকে সাত দিন আগের থেকে আমি তার সাথে কথা বলতেছি যে মেরি এরকম বলছে যে এতদিন পরে ব্যাপার কেমন, হচ্ছে আমার এখন সমস্যা মানুষের যখন হয় তখনই মানুষ মানুষকে মনে করে, কয় এটা ব্যাপার, এটা এটা স্বাভাবিক, এটা যখন অনেকদিন মানুষের যোগাযোগ হয় না, হঠাৎ কোনো প্রবলেমের জন্য মানুষ, তোমার সমস্যাটা কি? আমি হচ্ছে এরকম আমার ওয়াইফ পরকিয়া করছে, পরকিয়া করার পরে আমি হাতে নাতে ধরছি। এখন ওরা যখন নাকি আমি আমার বাড়িটা নিয়ে বাড়ির দিকে ইয়ে করছি, যে বাড়ির কথা তো বলি নাই, যে জেলের কথা আপনি জিজ্ঞেস করেন না, এই জন্য ওই লাইনে আমি যাইও নাই। কথা হচ্ছে যখন আমি জমি ই বেচতে যাই তখন নাকি ওরা বেচার চিন্তা ভাবনা করছে এবং কাস্টমার আনছে যে আমার একটা ফ্লোর বিক্রি করবো, যেহেতু ও আমাকে দেখতে পাচ্ছে না, ঘৃণা করতেছে, এগুলো আমাকে জিজ্ঞেস করেন না, এই জন্য আমি ওই লাইনে যাই নাই, যাবো যদি আপনি জিজ্ঞেস করেন। তো তখন আমি চিন্তা করলাম যে না, এখানে আমার থাকা যাবে না। তাকে আমি বলছি যে দেখো এরকম একটা সমস্যা হতে পারে, আমাকে হেল্প করবা, এ কথা আমি স্পষ্ট মেরিরে বলছি। কয় তোমার বউ এতদিন পরে এই অবস্থা শুরু করছে কেন? আমি বলছি এটা নিয়ে চারটা প্রেম করলো, আর এই প্রেমটা এত ঘনিষ্ঠ করছে যে আমাকে এখন দেখতে পাচ্ছে না। স্পষ্ট মেরিরে আমি সব কথাই বলছি। সাত দিন ধরে ওর সাথে কথা বলছি, তারপরে তো আমি অ্যারেস্ট হয়ে গেলাম, তারপরে জেলে গেলাম।
আচ্ছা, আমার কথা হলো যে আপনি অ্যারেস্ট হলেন কেন?
হ্যাঁ, সেটা আমাকে
হ্যাঁ
অ্যারেস্ট হলেন কেন?
জিজ্ঞেস করছেন।
এদিকে ক্যামেরা, হ্যাঁ, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
হ্যাঁ, যখন আমি ওকে ওর আচ্ছা
ভাই, আমরা কি আপনার পাঁচ মিনিট ইন্টারভিউ নিতে আসছি? আপনার জীবনের টোটাল স্টোরি আজকে বলবেন, যত রাত লাগে আপনি বলবেন।
হ্যাঁ আমাকে আমি যখন নাকি ওকে হাতে নাতে
আপনি যেটা বলতেছেন, আমি বলি সোশ্যাল মিডিয়ার যুগে আপনি যা বলতেছেন রেকর্ড হচ্ছে, এবং আমি টোটাল ইন টোটাল হচ্ছে একটা তদন্ত করব, এখানে কিন্তু বের হবে যে সত্যকে মিথ্যাকে।
হুম আমি চাই, হ্যাঁ আমি চাই তদন্ত, এই জন্য আমি
ওকে,
আচ্ছা,
সব কথা বলতেছি।
বলেন,
আমার কথা হলো যে আপনি মামলা হাজত খাটলেন কেন? সেই হাজত খাটাটা আগে।
সেটাই ওকে আমি পরকে হাতে নাতে ধরছি আমার এই ভাড়াটিয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
ধরার পরে সে আমাকে মামলা করছিল সাভার থানায় নারী নির্যাতন। পরে এসআই এসে বলছে যে আপনি তিন দিনের ভিতরে, আমার বাসায় এসে বলছে আপনি অসুস্থ মানুষ, আপনি তিন দিনের ভিতরে ওর সাথে মীমাংসা করেন, নাহলে আপনার অসুবিধা হবে। তা আমি তিন দিনের দিনে ওকে পেয়েছি ফোনে, এসআই মনির, সাভার থানা।
ওনার নাম কি? ওই পুলিশের নাম কি? ঠিক আছে, কোন থানা? ঠিক আছে,
তো তারপরে তিন দিনের দিন ওকে পেয়েছি মোবাইলে, আমি বলছি দেখো এটা উঠাই নাও, তাহলে মানে আমি অসুস্থ মানুষ, সমস্যা হবে আমার। বলছে আচ্ছা উঠাই নিবো আসো। পরে গেছি সাভার থানায় যায় উঠাইছে। উঠানোর পরে তখন ওর কোনো সমস্যা নাই, বেশ সুন্দর রান্না বান্না করছে, খাচ্ছে। বিশ দিন পর বিশ দিন পরে যখন আমি হলুদে গেছি, ওর ভাইয়েরই একটা ভাইয়ের বিয়ে, খালাতো ভাইয়ের, তখন দেখি আবার চ্যাটিং করতেছে, বুঝছেন? চ্যাটিং করতে পরে আমি দেখে ওই অবস্থা দেখে আমি বাসায় রাগ করে চলে এসে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি চলে যাব।
কার সাথে চ্যাটিং করে?
হ্যাঁ, ওই যে সে রাজীবের সাথে, যাকে নাকি আমি হাতে নাতে ধরলাম, সে তো
কার সাথে? ওকে,
রাজীব কি আপনার ভাড়াটিয়া ছিল?
পালাইছে, ভাড়া কি আছিল।
মানে
আপনি যে ধরলেন আর কেউ আশেপাশে ছিল?
যখন ধরে নিয়ে আসছি, যখন চিল্লাপালি করছে, এরকম তো একটু শব্দ টব্দ হয়েছে, চিল্লাপালি হয়েছে, দৌড় দিছে, তিনতলার ভাড়াটিয়ারা সব গেটের সামনে আসছিল।
ছিল?
হ্যাঁ ছিল, তাকে
ওকে,
আচ্ছা, আমরা যদি তিনতলায় যাই শুনি ঘটনাটা কি সত্য খুঁজে পাবো?
ধরে হ্যাঁ এখন তিনতলার ভাড়াটিয়া পুরানা, শুধু আমার বাড়ির যত ভাড়াটিয়া পুরনো সব চেঞ্জ করে ফেলছে প্রায়, আছে দু একজন, এখনো দু একজন আছে পুরনো। আর যারা নাকি দেখতো তারাও এলাকায় আছে, প্রতিদিন দেখতো যে রাজীবের রুমে ঢুকতেছে, যে যে মেয়েটা দেখতো, কারণ একটা মেয়ে চাকরি করতো না এবং তিনতলাতেই থাকতো, এবং রাজীব থাকতো তিনতলায়, আমরা থাকি দোতলায়।
হুম হুম
সে মেয়েটা দেখতো প্রতিদিন যে রাজীবের রুমে ঢুকতেছে, আমার বউ সেটা কলমাতে আছে, তের একদিনে ওকে মানে বাসার বাসাতে বের করছে ওকে, এবং একটা ছেলে দেখতো মাঝে মধ্যে, তাকেও বের করছে।
সেই মেয়েটা কই আছে? এগুলো আছে না কলমাতে পাওয়া যাবে না তোদের?
সবাইকে পাবেন,
ওকে ঠিক আছে,
আকাশ ভাই,
আচ্ছা, বিষয়টা হলো যে আমরা চলে যাবো।
সবাইকে পাবেন, সবাই আছে।
আকাশ ভাই, আচ্ছা আপনি কম কথাই শেষ করবেন।
জি
এই যে হ্যাঁ, একটু
না না, এই জেলের কথাটা আমি বলে নিয়েছি।
পরে পরে পরে
একটু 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 আপনি
আচ্ছা
সারা রাত চলবে আজকের কথা।
আপনার ছেলে, একটা ভিডিওতে দেখলাম যে আপনি বললেন যে আপনার ছেলে আপনার সম্পর্কে সব জানে, সে আপনার পক্ষে কথা বলবে, তাহলে কেন আজকে সে তার মায়ের সাথে সংবাদ সম্মেলন করলো? তো এটা এই প্রশ্নের উত্তর।
না, আমার ছেলে তো যে বললাম ও কম্পিউটার, আমি কিন্তু এই কথা বলি না, সে সব জানে। সে কম্পিউটার খেলছিল, তার মাকে যখন উপরে যে আমি দু চারটা থাপ্পড় দিছি, দুইটা থাপ্পড় দিছি, নিয়ে আসলাম ধরে, ও এই বিষয়ে কিচ্ছু জানে না। ও আসে দেখি ও কম্পিউটারই খেলতেছে, কারণ এটা তো হচ্ছে তিনতলায়, ও দোতলায় বসে কম্পিউটার খেলতেছে, ও কিচ্ছু জানে না। সারা রাত যে আমরা ঘুমাই নাই, ওর মাও ঘুমায় না।
আপনার কাছে এসবের কোনো প্রমাণ আছে?
কিসে?
এই যে হাতে নাতে ধরার,
হাতে নাতে ধরার
হ্যাঁ এইরকম কোনো, হ্যাঁ আমার তখন মানুষ, আপনার
আপনি ভিডিও ফুটেজ রাখতে পারতেন, ছবি তুলে রাখতে পারতেন আপনার
না না, ওটা এটা আমি বের করতে পারবো।
ওয়াইফ যদি আপনার ওয়াইফ যদি কারোর সাথে শুয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ
শোনেন, আমি আমি আপনাকে এনশিওর করতেছি এবং দেশের মানুষ যারা দেখতেছে তাদেরকে বলছি, ওই টাইমটা রাজীব আপনার বাসায় ছিল কি না এটা বের করে দেখতে আমার।
জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি, এবং সবাই দেখছে তিনতলায়।
এবং আপনাকে সিসিটিভির ফুটেজ কি পাওয়া যাবে? আছে?
তখন ক্যামেরা মনে হয় খারাপ ছিল, এখন যে ভালো করছে, তখন ক্যামেরা মনে হয় খারাপ ছিল, ঝড়ে অনেকদিন আমাদের ঝড়ে নষ্ট হয়েছিল অনেকদিন। তারপরে যদি থাকে সিসি ক্যামেরা আপনি খুঁজে পাবেন তাকে।
আপনার রাজীবের নাম্বার লাগবে, আপনার বইয়ের
হ্যাঁ
আচ্ছা
নাম্বার লাগবে।
আমার
ভাই, এখন বিষয়টা আমরা চলে যাবো, রাত হয়ে গেছে অনেক।
ওকে
আচ্ছা আচ্ছা
বিষয়টা আপনি যে বললেন যে বারবার বলতেছেন কালকে একটা ভিডিও আমার নিয়ে ভাই, কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো আপনি বলছেন আপনার কিডনি তারা ফেরত দিয়ে দিবেন, কেন এটা সেটা কেন?
জি, ও আমি জেলের কথাটা আমি বলে দিতেছি, আপনি
হ্যাঁ বল, ছোট
বলেন।
আপনি জিজ্ঞেস করছিলেন।
করে বলেন। হ্যাঁ,
কম কম
তখন এটা ধরার পড়ার পরে এই তখন কিন্তু বিশ দিন খুব ভালো ছিল বললাম, তখন তার সাথে চ্যাটিং করছে এই বিশ দিন, এই জন্য সে ভালো ছিল। তারপরে যখনই যখনই আমি ওইটা দেখলাম যে চ্যাটিং করতেছে এখনো, আমি রাগ করে চলে আসলাম। তারপরে সে আমাকে থামাইছে, এসে থামাইছে, পরে আমি আর যাই নাই। এই জিনিসটা ওর বোন তো ওই বিয়ে বাড়ির সবাই দেখছে, ওর বোন ও পুলিশ দিয়ে হোক আর যেমনি হোক, ও রাজীবের ওইটা ট্যাগ করে দেখছে, হ্যাঁ ওর বোন এখন টাকা পাঠাচ্ছে, যেহেতু রাজীব পালাই বেড়াচ্ছে, ওর বোর কাছে স্থান পাচ্ছে না, বত্রিশ হাজার টাকা দিছে। যেই বন্ধ করছে আর আমার বউ চেহারা চেঞ্জ। আমার বউ তখন আমাকে বলছে তুমি নাম্বার বন্ধ করছো, আমি বলছি না তোমার বোন বন্ধ করছে। কয় কি না তুমি বন্ধ করছো। আমি বলছি ঠিক আছে, আমার এত পাওয়ার থাকলে তো আমি একজন পাওয়ারফুল মানুষ। এই যে কান্দা,
আজকে একটু মাঝে মাঝে তো আপনাকে বিরক্ত করবে, কারণ হচ্ছে আজকে যেটা দেখলাম সংবাদ সম্মেলনে, আপনার বউয়ের প্রচুর রাগ,
হ্যাঁ বলেন না, ও অত রাগী না, তবে খুব গম্ভীর থাকে, খুব
খিটখিটে রাগ। না আজকে দেখলাম যে পুরো টেবিল যেভাবে ইয়ে করতেছে, আমার কাছে মনে হলো যে খুব রাগ।
না অত রাগ অত না, না না রাগারাগি অত না, ও অত রাগ না, নীরব থাকে, ঠান্ডা বদমাইশ আর কি।
আপনার সাথে কি রাগারাগি করতো?
ঠান্ডা বদমাইশ, মিনমিনা শয়তান আছে না, সেটাও।
না, আমার আমার কাছে ভিডিও আছে, কান্না করতেছে এবং টেবিলে সে ইয়ে করতেছে।
তবে আমি তো চিনি।
আমি আমি বলি শেষ করে হ্যাঁ
তারপরে আমি জেলে যাওয়ারটা বলে দিই প্লিজ। তারপরে সে আপনার ওই যখন বললো বত্রিশ হাজার টাকা, তখন বলে যে আমি ওকে বত্রিশ হাজার টাকা দিছি, আমার এই বত্রিশ হাজার টাকার জন্য কালকে তুমি আমার সাথে থানায় যাবা, থানায় গিয়ে মামলা করবো। এবং আমি বলছি বত্রিশ লাখ টাকা দিলেও আমি যাবো না, কারণ তুমি যাবা ওর অ্যাড্রেস খুঁজতে এবং নতুন নাম্বার খুঁজতে যাবা, আমি তো খুব ভালো করে জানি সেটা, আমি যাবো না। তারপরে থেকে যে কান্দা, আমার আমার সামনে, আমার বুকে, আমার পায়ে শুয়ে কত যে চিৎকার করে কাঁদতেছে যে আমি জীবনে সবচেয়ে বেশি ভালোবাসছি এই রাজীব রে। আমার বলছে দেখো তুমি বিয়ের আগে কিন্তু, আমি যখন ওর মাথায় হাত বুলাইয়া, এটা দুই তিন দিন পরে কথা, আমি মাথায় যখন হাত বুলাইয়া কোলে পরে আমি বলছি তুমি এত ভালোবাসতো, মানে এত যে ভালোবাসতো তুমি তাকে, এত চিৎকার করে কাঁদছো যে তুমি সাত বছর যে বিয়ের আগে একটা রিলেশন করছো সেটা সেটা বড়, তখন কান্দা বন্ধ। তারপরে কখন ভুলে গিয়ে আবার সে একই চিত্র, এরকম করতে করতে সে, আমি এরকম সাত আট দিন ওর সাথে এরকম সুন্দর মানে খুব আদর করে, কষ্ট হলেও,
শোনেন, আমি একটা কথা বলি, আপনাকে মাঝে মাঝে কিন্তু বলতে হয় এবং দর্শক বোরিং হয়ে যাবে, হ্যাঁ একটু টুইস্ট তো লাগবে।
জি জি জি
আপনি যেগুলো কথা বলতেছেন সত্য তো?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা গেলে আমি বলতেছি, আমি আপনাকে বারবারই বলছি, আপনাকে আমি আরো স্বাগত জানাবো যদি আপনি সবগুলো আপনি ঠিক মতো উঠাতে পারেন।
আমি কিন্তু বলছি এ টু জেড কিন্তু বের করবো।
আজ পর্যন্ত আপনার মতো কথা কেউ বলেনি, এই জন্য আমি আরো শক্তিশালী ভাবে কথা বলতেছি।
আচ্ছা, আর বিষয়টা হলো যে।